উচ্ছেদ করা হলো মোহাম্মদপুরের সাদিক এগ্রোর অবৈধ স্থাপনা। রাজধানীর রামচন্দ্রপুর খাল দখল ও এই স্থাপনার বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এটি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযান নয় জানিয়েছে ডিএনসিসি। বলেছে, খালের সীমানার তিরিশ ফুটের মধ্যে থাকতে পারবে না কোনো স্থাপনা। উচ্ছেদ বিষয়ে কোনো বক্তব্য মেলেনি সাদিক এগ্রোর মালিকের।
কোটি টাকার গরু কিংবা পনেরো লাখ টাকার ছাগল, বারবার আলোচনায় আসে সাদিক এগ্রোর নাম। শুধু এবছরই নয়, দু হাজার একুশ সালে জালিয়াতির মাধ্যমে ব্রাহ্মা গরু আনায় বিতর্কিত হয় প্রতিষ্ঠানটি। রাজধানীর রামচন্দ্রপুর খাল দখল করে গড়ে ওঠে এই এগ্রো। বছরখানেক আগেও যেখানে পশু রাখা হতো সেখানে এখন বসতি। অভিযানের খবর পেয়ে নিজেরাই সরে যায়।
আমি এই জায়গায় আছি তিন মাস, সবাই নতুন ঘর, এই যে আমার মেয়ে আর আমি থাকি।
খামারও নোটিশ দিচ্ছে, কিন্তু এগুলো এইবারে নোটিশ দেওয়া হয় নাই।
দীর্ঘদিন ধরে আরো মানুষ থাকতেছে, পরে আমি এই চার মাস ধরে উঠাইছি লোন উঠাইয়া গাছগাছালি পরিষ্কার করে সমান করছি, এখন সবাই চোখ পড়ে গেছে।
সাদিকের বিরুদ্ধে খাল দখলের অভিযোগ বহুদিনের, কয়েকবার নোটিশও দেওয়া হয়, এরপরও সরেনি তারা। তবে এসব অভিযোগ মানতে নারাজ বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। উল্টো সাদিক এগ্রোর পক্ষে সাফাই দিলেন।
সিটি কর্পোরেশন ডিমার্কেশনটা, সে ডিমার্কেশনের ভিতরে কিন্তু সাদিক অ্যাগ্রো ফার্মটা নেই। সাদিক অ্যাগ্রো ফার্মটা যেটা আমিও নিজে পর্যবেক্ষণ করে দেখলাম, এটা একটা প্রাইভেট জায়গার উপরে এবং প্রাইভেট জায়গার যে মালিক যারা, তারাও কিন্তু এখানে উপস্থিত আছে।
বৃহস্পতিবার সকাল দশটায় অভিযান শুরু হওয়ার কথা থাকলেও তা শুরু হয় বেলা বারোটায়। ডিএনসিসি কর্তৃপক্ষ জানায়, খাল দখল করেছে সাদিক এগ্রো। হাইকোর্টের আদেশ অনুযায়ী খালের সীমানার তিরিশ ফুটের মধ্যে কোনো স্থাপনা থাকবে না।
স্পটে যে আছে আমি তাকেই তো নোটিশ করব, যে আমার খাল ভরাট করছে। সাদেক এগ্রো এখানে বজ্র বর্জ্য ফেলছে নদীতে, সাদেক এগ্রো এখানে হচ্ছে যে পানি দূষণ করছে, মাটি ভরাট এখানে হচ্ছে গরুর ব্যবসা, আমরা তাদেরকে নোটিশ করেছি। সাদেক এগ্রোর বিষয় না, বিষয়টা হচ্ছে আসলে খাল, খাল দখল যারা করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে।
উচ্ছেদ অভিযান নিয়ে সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেনের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। Bon Ibne Kamal, Independent News, Dhaka.